তো ধরুন আপনার হচ্ছে গিয়ে ফেসবুক অ্যাডের জন্য অথবা ফেসবুক পেজে পোস্টের জন্য আপনার প্রোডাক্টের খুব সুন্দর একটা মকআপ বা ডিজাইন আপনি তৈরি করতে চাচ্ছেন, যে ডিজাইনটা হচ্ছে আপনি আপনার ফেসবুকের পেজে পোস্ট করবেন বা অ্যাড দিবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আজকাল এটাকে এআই দিয়েই খুব সুন্দরভাবে জেনারেট করতে পারি। যেমন আমি যদি একটা এক্সাম্পল দেখি, দেখেন এখানে একটা এক্সাম্পল আছে। জাস্ট আমি শুধু আমার যে ইমেজটা, আমার প্রোডাক্টের ইমেজটা দিয়েছিলাম, এখানে কিন্তু খুব সুন্দর করে মকআপ তৈরি করে দিয়েছি। এখন দেখেন আমরা এই ধরনের একটা মকআপ কিভাবে তৈরি করতে পারি সেই জিনিসটি আমরা এই ভিডিওটি দেখব। তো আমরা এখান থেকে জেমিনির নতুন একটা পেজ নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে আমরা কি করব, আমাদের যে এখান থেকে আমি আমাদের যে ওয়েবসাইটটি আছে eComBuildr, আপনি প্রথমে হচ্ছে কি eComBuildr ওয়েবসাইটে যাবেন। এখান থেকে একদম নিচের দিকে আসলে আপনি ফুটারের মধ্যে দেখবেন ইমেজ প্রম্পট জেনারেটর নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে গিয়ে আপনি এই পেজটায় চলে আসবেন। তো এখান থেকে আপনি আপনার প্রোডাক্টের ইমেজের জন্য একটা প্রম্পট তৈরি করতে পারবেন এবং সেই প্রম্পটটা খুব সুন্দরভাবেই আপনার ইমেজটা তৈরি করে দেবে জেমিনি এআই দিয়ে। আচ্ছা, আমি এখান থেকে একটা প্রোডাক্টের নাম লিখে দিলাম। ধরেন আমি বিটরুট পাউডারের জন্য তৈরি করব, তো সেক্ষেত্রে আমি লিখলাম বিটরুট পাউডার, এটা কপি করে নিয়ে গেলাম। এখান থেকে প্রোডাক্টের নাম দিলাম বিটরুট পাউডার। এবার প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করবো এখান থেকে আমি। দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। ক্যাটাগরির মধ্যে আমার যেমন এটা হচ্ছে গিয়া যে ফুড অ্যান্ড বেভারেজ, এটা আমি দিলাম সিলেক্ট করে। এরপর হচ্ছে কন্টেন্ট টাইপ কি, ধরেন আমি ফেসবুক পোস্ট তৈরি করব। এরপর হচ্ছে গিয়ে এখানে প্রপস, আপনার প্রপসগুলো হচ্ছে গিয়ে আপনি নিজে ইচ্ছে করে দিতে পারেন। যেমন আমি এখানে একটা জিনিস দেখেন যে আমি একটা প্রপস এখানে দিয়েছিলাম, এই যে দেখেন এই যে ছবিটার ক্ষেত্রে আমি জাস্ট এই ছবিটা আপলোড করেছিলাম। প্রপসের ক্ষেত্রে আমি ফ্রেশ ফ্রুটস এগুলো দিয়েছিলাম, যার জন্য দেখেন এখানে কিছু স্ট্রবেরি, তারপরে আঙ্গুর, তারপরে অন্য অন্য যে প্রপসগুলো আমি দিয়েছিলাম সেগুলো এখানে আসছে। তো যেহেতু এটা বিটরুট পাউডার, আমরা এখানে প্রপসটা দেবো হচ্ছে গিয়ে যাতে করে বিটরুট পাউডারের জন্যই স্পেসিফিক প্রপস হয়, এরকম অন্য কোনো ফল যাতে না হয়, সেটা আমি জাস্ট এখানে দেখাচ্ছি কিভাবে করবেন সেটা। তো এখানে এসে আপনি প্রপসে যদি এখানে স্বয়ংক্রিয় সাজেশন এটা ক্লিক করেন, তাহলে আপনাকে এই যে যেমন দেবে fresh fruits, herbs, wooden spoon, হ্যাঁ, তো আমি এগুলো কেটে দিয়ে আমি দেবো গিয়ে বিটরুট, এটাকে দেবো এইখান থেকে এটুকু কেটে দেই বিটরুট, তারপরে দিলাম হচ্ছে গিয়ে স্লাইসেস, স্লাইসেস, আবার এখানে আমি দিলাম ফ্রেশ বিটরুটস, ফ্রেশ বিটরুট, তারপরে দিলাম slices, rustic liner, cutting board. আচ্ছা, কাটিং বোর্ডটা আমি দিলাম না, বাস এইটুকুই দিলাম এখানে। এরপরে এখান থেকে আমি এই যে জেনারেট প্রম্পটে ক্লিক করলে এই যে দেখেন আমার জন্য একটা প্রম্পট কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক আছে, আমার আর কিছুই লেখা লাগবে না, আমি জাস্ট এটা কপি করব, কপি করে চলে যাব জেমিনিআইতে। এখানে গিয়ে আমি নতুন একটা পেজ নিই, এখান থেকে নিলাম, এটা আমি পেস্ট করে দিলাম। এবার হচ্ছে কি আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ইমেজটা আপলোড করে দিবেন। তো আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এখানে আমি একটা প্রোডাক্ট খুলে রাখছিলাম, এই যে দেখেন এই ছবিটা আমি আপলোড করে দেব। ঠিক আছে, জানি না এই ছবিটা কাদের বা কোন কোম্পানির প্রোডাক্ট, বাট আমি জাস্ট গুগল থেকে সার্চ করে পেয়েছি, এই জন্য আমি এটা এখানে দিলাম। আচ্ছা, এখন এখানে আসবো, আমি ছবিটা এখানে পেস্ট করে দেব, বা আপনার যদি ওয়েব কম্পিউটারে থাকে আপনি আপলোড করে দিবেন বা মোবাইল থেকে আপলোড করে দিতে পারেন। বাস এটুকু হয়ে গেলে আমি এখানে ক্লিক করে দেব সাবমিট। এবার জেমিনি কি করবে, আমার জন্য এই যে প্রোডাক্টের ছবিটা আমি আপলোড করছি এইটার জন্য আমাকে একটা সুন্দর ফেসবুক পোস্টের জন্য ইমেজ তৈরি করে দেবে, পাশাপাশি হচ্ছে গিয়ে একটা বাংলা কন্টেন্ট তৈরি করে দেবে। ঠিক আছে, আমি আচ্ছা আমাকে শুধু বাংলা কন্টেন্টটা দিয়েছে, এখন আমি লিখে দেব create the image based on my prompt. ব্যাস, এবার হচ্ছে কি ইমেজটা আমাকে তৈরি করে দেবে। একটু সময় লাগবে ইমেজটা তৈরি করতে। এই যে দেখেন ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে আমার ইমেজটা চলে আসছে। ঠিক আছে, তা আপনি এটা হচ্ছে কি যদি আপনার পছন্দ না হয় আপনি আবার নতুন আরেকটা তৈরি করতে পারেন। এবং দেখেন এখানে বিষয় হচ্ছে আমার যে পোস্টের জন্য যে কপি সেটাও কিন্তু লিখে দিয়েছে। এই যে দেখেন এখানে, এই যে দেখেন সুস্থ হার্ট এবং রক্ত সঞ্চালনের জন্য আপনার দৈনন্দিন সঙ্গী বিটরুট পাউডার, অর্থাৎ আমি যে প্রোডাক্টের নাম দিয়েছিলাম সেটা প্রাকৃতিকভাবে আপনার শক্তি বাড়ান এবং সতেজ থাকুন। আমার পোস্ট লিখে দিয়েছে, পোস্টের জন্য হ্যাশট্যাগ লিখে দিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে আমার ইমেজটাও কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা ইমেজ তৈরি করে দিয়েছে। তো ঠিক এইভাবে আপনি হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টের জন্য ইমেজ তৈরি করতে পারেন আপনার জেমিনি দিয়ে। এটা ফ্রিতেই আপনি ইউজ করতে পারেন। জাস্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রম্পটটা তৈরি করতে হবে পারফেক্টভাবে। তো আপনি যদি প্রম্পট তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনি যাবেন eComBuildr ডট কম, যেটা আমাদের সাইট, এখান থেকে একদম ফুটারের দিকে এসে দেখবেন যে ইমেজ প্রম্পট জেনারেটরের একটা অপশন আছে, এটা ক্লিক করলে আপনি এই পেজটায় চলে আসবেন। এখান থেকে দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্টের ক্যাটাগরির অপশন আছে, আপনি যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আপনি চাইলে আপনার এরকম প্রোডাক্টের ইমেজ দিয়ে সুন্দর একটি ছবি আপনি তৈরি করতে পারেন। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।